এবারে Hariye Jawar Golpo নিয়ে চলে এলো এক অন্যরকম দৃষ্টিকোণ থেকে দেখা কলকাতাকে। কলকাতার অতি পরিচিত জায়গা কিন্তু অচেনা আঙ্গিকে। এই তিলোত্তমার বিভিন্ন ঐতিহাসিক ও সাংস্কৃতিক জায়গায় শীত রোদ্দুরে মাখা এক অসাধারণ ভ্রমণ। WBTDCL এর কলকাতা কানেক্ট ট্যুর শহরের বুকে ফিরিয়ে এনেছে একটা আস্ত ডাবল ডেকার বাস, যার উপরিভাগ ওপেন এয়ার বা ছাদবিহীন। এক অন্যরকম উচ্চতা থেকে রোজকার শহরকে চিনে নেওয়ার সুযোগ। বুকিং করার জন্য WBTDCL এর ওয়েবসাইটে প্যাকেজ ট্যুরে যেতে হবে। অবশ্যই আগে থেকে বুকিং করতে হবে।
আজকে চলে এসেছি কলকাতার একটা দারুণ ট্যুর নিয়ে। এই ট্যুরটা কিন্তু পায়ে হেঁটে নয়, এই ট্যুরটা একটু অন্য ধরনের, একটা অন্য ধরনের যানবাহন যা তোমরা সচরাচর চড়ো না সেই রকম ধরনের, এবং এটাই হচ্ছে মেন আকর্ষণ এই ট্যুরের। হয়তো তোমরা এইসব জায়গাগুলো প্রচুর ঘুরেছো, মানে যে জায়গাগুলো স্পেশালি আজকে ঘুরবো, কিন্তু এইভাবে এরকমভাবে কখনোই হয়তো ঘোরোনি। তো কোথা থেকে ট্যুরটা স্টার্ট হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এখন আমি দাঁড়িয়ে আছি একদম লাল দিঘির পাশে। একটু চারপাশটা দেখালে বুঝতে পারবে। এইখানে হচ্ছে এটা বিবাদীবাগ এরিয়া, পিছন দিকে আছে একটি চার্চ, এই সাইডে লাল দিঘি, এইখানটা BSNL office এবং ওইদিকে ইউনাইটেড টাওয়ার, এবং এর পাশেই আছে ট্যুরিজম সেন্টার, এই যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম সেন্টার। এই সেন্টারের সামনে থেকেই হচ্ছে বাস ছাড়বে, সেইখানেই আমরা আছি। এই বাসটা কিন্তু একটু স্পেশাল কাইন্ড অফ বাস, এটাই হচ্ছে ট্যুরের মেন আকর্ষণ। আচ্ছা, তোমাদের একটু জানিয়ে দিই যে তোমরা এই জায়গাটাতে পৌঁছাবে কিভাবে। তিনটে জায়গা আছে, একটা হচ্ছে হাওড়া, একটা শিয়ালদা, আর একটি হচ্ছে ধর্মতলা। তো ধর্মতলা থেকে তোমরা রাজভবনের সামনে থেকে হেঁটেই, এই দিকটা হচ্ছে রাজভবন, ওখান থেকে হেঁটেই চলে আসতে পারবে, 5 মিনিট লাগবে। আর যদি হাওড়া থেকে আসো সেক্ষেত্রে বিবাদীবাগের বাসে আসতে হবে। বিবাদীবাগ নেমেই সামনেই এই ট্যুরিজম সেন্টার, Google map তো থাকেই, গুগল ম্যাপের লিঙ্কও দেওয়া থাকবে ট্যুরিজম সেন্টারে। আর আরেকটা হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে এলে তোমরা বিবাদীবাগের যে কোনো বাস ধরবে, ডালহৌসিতে নামবে, ডালহৌসিতে নেমেই কারেন্সি ভবন, তার পাশেই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম সেন্টার, একদম সোজা আসা।
এটি ছিল ট্যুরিজম সেন্টারের অফিস। এই প্যাকেজটি আগে থেকে অনলাইনে বুকিং করে রাখতে হবে।
চলো এসে গেছি সেই অদ্ভুত বাস যা তোমাদের দেখাবো। এই দেখো ডবল ডেকার বাস, কে কে চড়েছো কমেন্টে জানিও ডাবল ডেকার বাস। চলো তোমাদের পুরো জায়গাটা দেখাবো, এসো আমার সাথে।
রাজীব আছে, রাজীব।
আপনারা টিকিট কেটেছেন সিট নাম্বার 2, ওই সিট নাম্বার দেখে বসবেন। হ্যাঁ, যাদের উপরে আছে।
এটা হচ্ছে লোয়ার ডেকে বসার ব্যবস্থা এবং উপরের দিকে আছে আপার ডেকে বসার ব্যবস্থা। আপার ডেকটা একটু বেশি কস্টলি, বাট এটাই প্রেফার করব।
পেয়েছি এই সিটটা আমাদের। আর তোমাদের দেখিয়ে দিই বাস থেকে পুরো এলাকাটা। এই দেখো, ওই যে দেখা যাচ্ছে চার্চ আর রাইটার্স বিল্ডিং পাশে, আর এই যে দেখা যাচ্ছে লাল দিঘি, আর এই সাইডে সেই ইউনাইটেড টাওয়ার। আর এই হচ্ছে বসার অ্যারেঞ্জমেন্ট। চলো বাস যত চলতে থাকবে তোমাদের দেখাবো কেমন। স্ট্যান্ডিং অ্যালাউড নেই, শুধু বসতেই হবে। দারুণ লাগবে আশা করি এক্সপিরিয়েন্সটা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। Let's go.
বেলা দুটোয় যাত্রা শুরু হলো। এখানে প্যাকেজের মধ্যে ইনক্লুড রয়েছে জলের বোতল এবং সন্ধ্যার চা বিস্কিট, সাথে আছে গাইডের লাইভ বর্ণনা। প্রথমেই বাঁ দিকে পড়ল ললিত গ্রেট ইস্টার্ন হোটেল। এটি ইংরেজদের ঔপনিবেশিক সময়কালে তৈরি করা হয়েছিল, আনুমানিক 1840 নাগাদ। 2005 সালে এই হোটেলটিকে প্রাইভেট কোম্পানিকে বিক্রি করে দেওয়া হয়। 2013 সালে রেনোভেশন করে এই হোটেলটি আবার চালু করা হয়। ডান দিকে পড়ল রাজভবনের আরও একটি গেট। এরপর উল্টো দিকে আছে এসপ্ল্যানেড ম্যানসন। সত্যি অসাধারণ এক হেরিটেজ বিল্ডিং। এরপর বাস এগিয়ে চলল ইডেন গার্ডেনের উদ্দেশ্যে। ইডেন গার্ডেন ভারতের প্রাচীনতম ক্রিকেট স্টেডিয়ামগুলির মধ্যে একটি। 1864 সালে এটি উদ্বোধন করা হয়েছিল। ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড অকল্যান্ডের ইডেন বোনেদের নামে নামকরণ করা হয়েছিল জায়গাটি। সামনে পড়ল আকাশবাণী ভবন। এটিকে দেশের প্রাচীনতম রেডিও কেন্দ্র হিসাবে বিবেচনা করা হয়। রাজভবনের মূল ফটক পেরিয়ে এরপর বাস ঘুরল বাম দিকে, পড়ল কলকাতা হাইকোর্ট। এরপর এলো এজি বেঙ্গল কলকাতা, সেটিও একটি হেরিটেজ বিল্ডিং। এরপর এলাম সেন্ট জনস চার্চ। এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমার আরও একটি ভ্লগে দেওয়া আছে, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রইল। এই ট্যুরের সাথে একজন গাইড ছিলেন।
हिस्टोरिकल चीज है यहाँ पे। ये देखिए स्लोपिंग किया हुआ है दो साइड से। ये जो स्लोपिंग है ना, ये क्योंकि उस जमाना पे जो किंग ऑफ the Calcutta था, जमींदार जिसको कहते हैं, उसका घरवाली या कोई भी गेस्ट आते थे तो पालकी जानते हैं जिसको, तो वो पालकी लेके आता था यहाँ।
আমরা ডবল ডেকার বাসে করে চলে এলাম প্রথম গন্তব্যস্থল সেন্ট জনস চার্চ। এবার আবার নেক্সট গন্তব্যে যাব। দেখে নাও এটার একটা ভিডিও লিঙ্ক, কিভাবে তোমরা ঘুরবে সারাদিন সেটা দেওয়া আছে।
এরপর ডান দিকে আরবিআই মিউজিয়ামকে রেখে এগিয়ে চললাম জিপিও এবং রাইটার্স বিল্ডিং এর উদ্দেশ্যে। এই আরবিআই মিউজিয়ামে রয়েছে বিভিন্ন ধরনের টাকা এবং পয়সার সংগ্রহ। এর ভেতরে কি আছে জানার জন্য ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে দেখে নিও ভিডিওটি। শীতকাল, সুন্দর রোদের আমেজ, সাথে এই পুরনো দিনের কলকাতা উপভোগ করতে করতে এগিয়ে চললাম। এরপর রাজপথ দিয়ে যেতে যেতে বাঁদিকে পেলাম জেনারেল পোস্ট অফিস, অর্থাৎ কিনা জিপিও, এবং ডান দিকের রাস্তা দিয়ে বাস এগিয়ে চলল রাইটার্স বিল্ডিং এর উদ্দেশ্যে। এই বিল্ডিংটি 1777 সালে টমাস লিওন ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য ডিজাইন করেছিলেন। 200 বছরেরও বেশি সময় ধরে এই ভবনটি ব্রিটিশ ক্ষমতার কেন্দ্র হিসাবে কাজ করেছিল। 1947 সালে ভারতের স্বাধীনতার পর থেকে এটি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মন্ত্রিপরিষদ মন্ত্রী এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের কার্যালয় ছিল। 2013-র পর থেকে বেশিরভাগ সরকারি দপ্তরগুলি পরবর্তীকালে অস্থায়ী ভিত্তিতে হাওড়ার নবান্ন নামে একটি ভবনে স্থানান্তরিত করা হয়। বাঁদিকে চার্চকে রেখে আমরা এগিয়ে চললাম ধর্মতলার টিপু সুলতান মসজিদকে পেরিয়ে কলকাতার মেট্রো ভবন, গ্র্যান্ড হোটেল, এই সমস্ত কিছু বিল্ডিংকে দেখতে দেখতে উপর থেকে দেখা যাচ্ছিল নিউ মার্কেটের নতুন বছরের আগমনের জন্য উৎসবের ভিড়কে। কাতারে কাতারে মানুষ নেমেছে নতুন বছর উদযাপনের উদ্দেশ্যে। এরপর বাঁদিকে ফেলে রাখলাম জাদুঘর, নিচে রইল পার্ক স্ট্রিট এবং উঠে চললাম ব্রিজের উদ্দেশ্যে। মাঝে মাঝে মনে হচ্ছিল যেন উড়ে চলেছি কলকাতার মাঝ বরাবর। এই অনুভূতি ভাষাতে প্রকাশ করা যাবে না। এই ব্রিজটিকে সুন্দরভাবে সাজানো হয়েছিল নতুন বছর উদযাপনের উদ্দেশ্যে। ঠিক এর নিচেই রয়েছে আমাদের পার্ক স্ট্রিট, যেটিকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। বাঁদিকে রয়েছে আরো বিভিন্ন ধরনের হেরিটেজ বিল্ডিং।
দেখতে দেখতে ব্রিজ প্রায় শেষ হয়ে এলো এবং পেরিয়ে গেলাম ময়দান, the 42 building, বাঁদিকে রইল বিড়লা তারামণ্ডল, সেন্ট পলস ক্যাথেড্রাল, অবশেষে রবীন্দ্র সদন। ডান দিকে রইল রেসের মাঠ। এই সেই ক্রসিং যার বাঁদিকেই পাওয়া যাবে রবীন্দ্র সদন। এর পরের গন্তব্য ছিল আমাদের প্রিন্সেপ ঘাট, যা অত্যন্ত পরিচিত জায়গা। এই প্রিন্সেপ ঘাটে কিছুক্ষণের জন্য গাড়ি দাঁড়াবে এবং সেখানে আমরা চা, বিস্কিট বা অন্য কোনো স্ন্যাক্স খেতে পারি, যেটা প্যাকেজের মধ্যেই ইনক্লুডেড আছে। রাস্তা দিয়ে যেতে যেতে সত্যি অবাক হতে হয়, কলকাতাকে এত সুন্দর রূপে কোনোদিন দেখতে পাবো তা হয়তো ভাবিনি। এই WTDCL এর উদ্যোগের জন্য তাদেরকে ধন্যবাদ দিতে হয়। সারা বছর কিন্তু এই প্যাকেজটি উপলব্ধ থাকে না, কারণ একমাত্র শীতকালেই এই মিষ্টি রোদকে উপভোগ করতে করতে কলকাতা শহরের পুরো ভিউটা আমরা পেতে পারি। তাই একটা দিন চলে এসো সবার সাথে, দুপুর 1:30 থেকে বিকেল 5টা পর্যন্ত এই অনন্য ট্যুরকে উপভোগ করার জন্য। অন্য জায়গায় যারা থাকেন তারা অবশ্যই চলে আসুন এই কিছু ঘন্টা সময় বার করে কলকাতাকে অন্য এক রূপে দেখার জন্য। কথা দিচ্ছি, অবাক অবশ্যই হবেন।
নেক্সট ডেস্টিনেশন চলে এসেছি, বাস দাঁড়িয়ে পড়েছে। দেখো কোথায়। I think তোমাদের প্রচুর চেনা জায়গা এটা, প্রচুরবার এসেছো কলকাতার মধ্যে, জায়গাগুলো সবই চেনা, কিন্তু ট্রান্সপোর্টেশন মোডটা সম্পূর্ণ আলাদা। দেখে নাও আমাদের সেই ফেমাস প্রিন্সেপ ঘাট, আর ওই যে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু। আর এখান দিয়ে ট্রেন লাইনে একবার একটা সাজেশন দিই, সেটা হচ্ছে এখানে চক্র রেল আছে যেটা প্রিন্সেপ ঘাট হয়ে চলে। তো অবশ্যই যারা শিয়ালদার দিকে আসবে তারা চেষ্টা করো দমদম বা শিয়ালদা থেকে চক্র রেল একবার অন্তত এক্সপিরিয়েন্স করা, দারুণ লাগবে।
প্রিন্সেপ ঘাট হুগলি নদীর তীরে অবস্থিত একটি অসাধারণ ঐতিহাসিক কাঠামো। এটি 1841 সালে ব্রিটিশ রাজের সময় নির্মিত হয়েছিল।
দেখো এখন টি ব্রেকে আমরা দাঁড়িয়েছি প্রিন্সেপ ঘাট সামনে, এবং বিকেলে অসাধারণ সূর্যাস্ত হচ্ছে। এরপরে আমরা এখান থেকে যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল, দেন আমাদের বাস ওখানে ড্রপ করে চলে যাবে। এই সিনারিটা জাস্ট অসাধারণ লাগছে। এসে গেছি আমাদের ফেমাস ইডেন গার্ডেন। নিশ্চয়ই তোমরা অন্তত একবার তো এসেই থাকবে কলকাতায় থাকলে। এখানে আছে একটা প্যাগোডা, বার্মিস প্যাগোডা। এই বার্মিস প্যাগোডা এটা ছাড়াও আরো অনেক জায়গা আছে যেগুলো তোমরা কলকাতাতে ঘুরতে পারো। সেইগুলো আগেই বলেছি, আবারও বলছি যে ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেটাও থাকবে একদিনের ট্রিপ। এখন আপাতত ইডেন গার্ডেনে আমাদের নেক্সট স্টপ দিয়েছে। আমরা একটু আগে কফি খেলাম, চা কফি যার যেরকম রিকোয়ারমেন্ট ছিল। এরপরে এখান থেকে আমরা যাব ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে ওরা ওখানে ড্রপ করবে অ্যান্ড সেখানেই আমাদের যাত্রা শেষ হবে। একদিন সময় করে চলে আসো, একটা দিন দাও। আর কিভাবে বুকিং করতে হবে, কোন ওয়েবসাইট থেকে বুকিং করতে হবে, সমস্ত কিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। শুধু একটা শর্ট একটা ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, তোমরা WBTDCL এর যে ওয়েবসাইট আছে সেখান থেকে পেয়ে যাবে। সুন্দর সূর্যাস্ত হচ্ছে সত্যি, মানে সূর্যাস্ত একটা আলাদাই থ্রিল দেয় যে কোনো জায়গাতেই।
1854 সালে লর্ড ডালহৌসি এই পাগোডাটিকে নিয়ে এসেছিলেন ভারত বার্মার যুদ্ধের শেষে।
আমাদের শেষ গন্তব্যস্থল ভিক্টোরিয়া মেমোরিয়াল চলে এসেছি। কিন্তু ঘটনাটা হচ্ছে আমরা যখন এসেছি তখন প্রায় বেজে গেছে 5টারও বেশি। তাই জানি না টিকিট পাবো কিনা। আমাদের যিনি গাইড আছে উনি বললেন যে উনি চেষ্টা করে দেখছেন, যদি টিকিট পান ভালো কথা, তাহলে আমাদেরকে দিয়ে দেবেন, আর যদি না টিকিট পান এখানেই আমাদের ট্যুরটা শেষ হবে। We got the ticket and going to Victoria Memorial. চলো শেষ ডেস্টিনেশন দেখা হচ্ছে তার মানে।
চলে এলাম আমাদের শেষ গন্তব্য ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। এই সময় এসে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো সত্যিই ভাবিনি। জাস্ট মনোমুগ্ধকর। সানসেটটা হয়েছে এবং সানসেটের পিছনের একদম লাল আভা, সাথে আমাদের এই এত সুন্দর ঐতিহাসিক স্থাপত্য ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। এখানে ইতিহাস তো আছেই, তার সাথে সাথে যে প্রাকৃতিক সৌন্দর্য একটা আলাদাই মাত্রা ধারণ করেছে, ভাবলে পুরো অন্যরকম অনুভূতি। তো আমাদের এখানেই শেষ হলো যাত্রা, বাস ফিরে গেছে। এবার এখান থেকে যে যার বাড়ি ফেরা, যারা শিয়ালদা বা হাওড়া বা ধর্মতলা থেকে আসবে এখান থেকে ইজিলি বাস পেয়ে যাবে। তো একদিনের আজকে একটা ছোট্ট ট্রিপ হলো, কম সময়ের মধ্যেই হলো। এবং টাকা যেটা বলবো, বাট আপার ডেক আছে, লোয়ার ডেক আছে। আপার ডেকের ক্ষেত্রে পয়সা লাগছে 699 টাকা, আর লোয়ার ডেকের ক্ষেত্রে 499 টাকা। এবার এদের কিন্তু স্লট অ্যাভেলেবেল এখনো পর্যন্ত, কেননা মাঝেও আমি ট্রাই করেছিলাম, অনেক সময় পাওয়া যেত না স্লট। তো এখনো পর্যন্ত স্লট অ্যাভেলেবেল আছে। তো তোমরা যদি প্ল্যান করে থাকো নিউ ইয়ারে কোথাও একটা যাবে এবং সেটা কলকাতার কাছেই, এবং অবশ্যই সেটা হবে একটু ইউনিক ধরনের এক্সপিরিয়েন্স, তাহলে এটা এক্সপিরিয়েন্স করতেই পারো। একটা দিনের তো ব্যাপার, দেখে যাও এসে।